আপনার তো? ও ভাই, 15 কিলোমিটার 251 টাকা দেখাচ্ছে। ও ভাই, আপনার আছে? কত?
45।
হ্যাঁ তো চেঞ্জ হবে না?
অনলাইনে দেবেন কি?
হ্যাঁ দেখছি চেঞ্জ আছে মনে হয়।
অনলাইনে।
এই বার করতেই অসুবিধা, হাত ঠান্ডা হয়ে গেছে একদম। এই আমার নামতে হবে, তারপর মানি ব্যাগ বার করতে পারবো। হ্যাঁ
না, বিশাল ঠান্ডা।
ঠান্ডা, বাইকে বসুন বুঝতে পারবেন কেমন ঠান্ডা।
7678। বাপরে বাপ, ভালোই হাওয়া।
ও ভাই, 12 কিলোমিটারে 171 টাকা। ও ভাই, আরে ভাই উবের কোথায় গেল? ও নিয়েছে নিয়েছে ভাই, দেখো 12 কিলোমিটার 171 টাকা। ও 5.5 ঘন্টায় আর্নিং করলাম।
Welcome to my channel and পেজে জানাই সবাইকে সুস্বাগতম। আশা করি ভালো আছে তোমরা সবাই। তো চলো ভাই, আজকে আবারও বার হয়েছি। রোজ আমি যে কাজ করি র্যাপিডো ওলা উবেরের মাধ্যমে আর্নিং করে, আর সেটা আপনাদের সামনে তুলে ধরি। সো আজকে বার হয়েছি, আজকে কি তারিখটা কত আর বারে কি বার? সো আজকে হচ্ছে 21শে ডিসেম্বর আর রবিবার। তো ছুটির দিনে কত টাকা আর্নিং করেছি, কোথায় কোথায় গেছি, কোন রাইডে কত টাকা নিয়েছি। বাই the way এখন বাজে হচ্ছে 10টা 20, আর আমি সম্ভবত 5টার আশপাশে আজকে লগ ইন হয়েছি। সো 5 ঘন্টা থেকে 5.5 ঘন্টা আর্নিং করেছি। 5.5 ঘন্টা কত টাকা আর্নিং করেছি সেটা আপনাদের দেখাবো। সো চলো ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ পেজটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা আমার পেজ বা চ্যানেলে নতুন আছেন তাদের ক্ষেত্রে বললাম। সো চলো ভাই, দেখা হবে, কথা হবে, গল্প হবে কোথায়। এই যে আছে ভাই আমার মোটর সেট আপ। সো চলো ভাই, দেখা হবে, কথা হবে, গল্প হবে মোটর ব্লগে।
আজকের দিনের ফার্স্ট রাইড। আর আজকে আমি বার হয়েছি কখন ভাই? 4টে 57, এখন মানে 5টা বাজতে যাই। তো বিষয়টা হচ্ছে আজকে 21শে ডিসেম্বর তারিখ, আর বারে হচ্ছে রবিবার, সানডে। সো বার হবো না বলে চিন্তা ভাবনা করে রেখেছিলাম, তারপরে দেখলাম ভাই ঘুম আসছে না, মানে উঠে উঠে এমন অভ্যেস হয়ে গেছে শীতকালে ভোরবেলা ঘুম আসে না। সো অনেকক্ষণ শুয়ে শুয়ে তারপরে চিন্তা ভাবনা করলাম যাই হালকা করে কিছু আর্নিং করে আসি আর আপনাদের সাথে একটু গল্প গুজব করে আসি। তো চলো দেখি ভাই আজকের দিনে ফার্স্ট রাইড, আর রাইডটা হচ্ছে যাবে কলকাতা স্টেশন। আছি কোথায়? আছি ভাই রাজারহাটে, একটু আগে আছি, মানে এটা বিষ্ণুপুরের ডাক বলে। সো পিক আপ লোকেশনে প্রায় চলে এসেছি, মাত্র 120 মিটার বাকি আছে। কত আছে ওটিপি দাদা?
ঠান্ডা গো বাপরে, না, বিশাল ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা, বাইকে বসুন বুঝতে পারবেন কেমন ঠান্ডা।
7678। বাপরে বাপ, ভালোই হাওয়া মারছে।
বাইকে বসো আগে, মজা তো তারপরে পাবে। ফাইনালি এখান থেকে 16 কিলোমিটার রাস্তা, যেতে সময় লাগবে 31 মিনিট। আর সবথেকে বড় বেশ কথা হলো ভাই, যাবো তো এখন কলকাতা স্টেশন। তো বিষয়টা হচ্ছে 5টা 21-এ একটা ট্রেন আছে, আর এখন হচ্ছে ভাই 5টা 3। মানে এই ট্রেনটার প্যাসেঞ্জার যদি না নিতে পারি, সো পরের ট্রেন আছে 6টা 35, মানে অনেক সময় চলে যাবে ভাই, অনেক অনেক। তো চলো ভাই আজকে খুব টানা টানবো, মানে এত টানবো সে কথা বলা যাবে না, শীত টিত কিছু মানবো না। কারণ যদি 5টা 30-এর দিকে গিয়ে পৌঁছতে পারি আর ওখান থেকে যদি একটা রাইড নিয়ে বেরিয়ে আসতে পারি তাহলে ভাই মজায় মজা, না হলে ওখান থেকে 6টা 35 পর্যন্ত দাঁড়ানো তো ইম্পসিবল। তার উপরে হচ্ছে এই ঠান্ডায় ওখান থেকে আবার বেরিয়ে চলে আসতে হবে পাও।
ঠিক আছে। চলো ভাই, 200 টাকার রাইড কমপ্লিট 16 কিলোমিটারে এখন। চলো ভাই, ফাইনালি আজকের দিনে 2 নম্বর রাইড। মানে অ্যাকচুয়ালি হচ্ছে ভাই বিষয়টা এটাই যে কলকাতা স্টেশনে এখন কোনো ট্রেন নেই আর কোনো বুকিংই নেই। সো ওখান থেকে বেরিয়ে এসেছি আর এখন যাচ্ছি ভাই আরজি কলেজে, দেখতে পাচ্ছ ডান সাইডে। এখান থেকে একটা রাইড নিয়েছি আর যাবে হচ্ছে ভাই 4.6, এটা যাবে হচ্ছে বাগুইআটির কিছুটা আগে হাটগাছির ওখানে। সো চলো দেখি আজকের দিনে 2 নম্বর রাইডটা কমপ্লিট করা যাক। ও ভাই সিগন্যাল ছেড়ে দিয়েছে তো। হ্যাঁ ঠিক আছে দাদা, হেলমেট আছে। আর ও ভাই 12 কিলোমিটারে 171 টাকা। ও ভাই, আরে ভাই উবের কোথায় গেল? কিলোমিটারে 177 টাকা। এই ও নিয়েছে নিয়েছে ভাই, দেখো 12 কিলোমিটার 171 টাকা। 36
3372।
নিউ টাউন আছে না দাদা? নিউ টাউন আছে তো? ও 3372। ও ভাই স্যার, প্রথমে দেখাচ্ছিল আমাকে 12 কিলোমিটার, ভাই তবে এখান থেকে দেখে না 10 কিলোমিটার দেখাচ্ছে পুরো এটা দিয়ে। সো চলো ভাই দেখি 10 কিলোমিটারে 177 টাকা। বাহ ভাই 165। চলো ভাই কাস্টমার আসে 80-90 টাকা, আজকে দেখিয়েছে 165 টাকা। 10 কিলোমিটারে 165 মানে প্রচুর ভাই। সো ভাই তবে একটা জিনিস বুঝলাম না, বিষয়টা হচ্ছে আমাকে দেখিয়েছিল 171 কত টাকা দেখিয়েছিল, কই দেখি আগে 165। আমাকে কি ওয়ালেট আবার অ্যাড করলো নাকি? এ ভাই যাবো না। এখন এই দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা নিচার, এখানে কাস্টমারকে ড্রপ করলাম। আর এখান থেকে এখন একটা রাইড পেয়েছি, যাবে হচ্ছে ভাই গোপালপুর নারায়ণপুর। তো কাস্টমার আছে ভাই বিশ্ব বাংলা গেটের ওই সাইডটাতে বললো। সো ভাই যা ঠান্ডা লাগছে মারি, উফ বলা যাবে না মুখে। ও হো হো হো, কিতনা ছেলে ভাই বসে আছে দেখো অবস্থা। বাইকগুলো এখানে রেখে সব এখানে রেস্ট নিচ্ছে, সব এখানে আছে দেখবে, এই দেখো সব এই বসে আছে। যা হাওয়া দিচ্ছে ভাই কি করবে, আর সব এখানেই বসে আছে। আপনার তো হ্যাঁ পড়ে নিন এটা। সো চলো ভাই ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিয়েছি বিশ্ব বাংলার নিচে থেকে। আর যাবে কোথায়? যাবে হচ্ছে ভাই বললাম যেটা আপনার নারায়ণপুর গোপালপুর, এখান থেকে 7.3 কিলোমিটার ড্রপ। আপনার লোকেশান এখানেই শেষ।
Bank is unavailable.
আজকের দিনের 4 নম্বর রাইড, সরি 5 নম্বর রাইড, 4 নম্বর কেন পেয়ে গেছি। আর যা বিষয়টা হচ্ছে ভাই, যাবে আবার সেই বিশ্ব বাংলা মানে ডিএলএফ গ্যালারিয়া মলের ওখানে। তো ফেয়ার কত আছে ভাই র্যাপিডো রাইড ফেয়ারটা তো অ্যাকচুয়ালি ওখানে গিয়েই জানতে পারবো। ও ভাই ये क्या বুকিং আ গয়া, 15 কিলোমিটার 251 টাকা দেখাচ্ছে। ও ভাই, তো সের মধ্যেই ধরবো রাইডটা তো নিয়ে নিয়েছি, কাস্টমারকে কলও করলাম, কাস্টমার বলছে আসছি, ধরবো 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 না, চলো ভাই ফালতু একটা একজনকে আসতে বলে আবার এত ঠান্ডা ভাই পড়লে ডিমান্ড কেন বাড়বে না, এমনি ডিমান্ড হাই হয়ে যাবে। আপনার আছে কত?
7245, 7245।
পড়ে নিন, বসুন। চলো ভাই ফাইনালি এখান থেকে 9.6 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে। বাই the way এটা কিন্তু অতটা থাকবে বলে আমার মনে হয় না, যাবো তো ভাই ভিতর দিয়ে। লাইন করবেন
না না, ক্যাশ।
এখন সকালবেলা তো চেঞ্জ হবে না?
অনলাইনে দেবেন কি?
হ্যাঁ দেখছি চেঞ্জ আছে মনে হয়, এই বার করতেই অসুবিধা, হাত ঠান্ডা হয়ে গেছে একদম।
অনলাইনে স্বাভাবিক।
এই আমার নামতে হবে, তারপর মানি ব্যাগ বার করতে পারবো। আচ্ছা ম্যাডাম আমি ব্লগিং করি, আপনার ফেস রাখলে অসুবিধা নেই তো? ওই কাজের বিষয় আর কি, ফেসবুক ইউটিউব আপলোড করি, অসুবিধা নেই তো? Thank you. কত আছে ওটিপি? OTP OTP
1300।
পড়ে নিন, আমি গাড়িটা ঘুরিয়ে নেই। চলো ভাই ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিলাম। এখান থেকে 3.6 কিলোমিটার ড্রপ দেখাচ্ছে। ও ভাই এতটা কম রাস্তা। তো চলো দেখি ভাই যা দেখাচ্ছে দেখাচ্ছে, আমাকে তো প্রথমে একটু বেশি দেখালো, এখন বাট অনেক কম দেখাচ্ছে। তো চলো দেখি ভাই ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি। আমাকে প্রথম ফার্স্টে 5 কিলোমিটার দেখিয়েছিল। সো চলো ভাই ফাইনালি আজকের দিনের 7 নম্বর রাইড, মানে এখন বাজে হচ্ছে 9:15। সো এতক্ষণ টাইম কি করছিলাম তো ভাই, কিছু টিফিন করলাম। সো তারপরে ফাইনালি এখন একটা রাইড পেয়ে গেছি, আর যাবে হচ্ছে ভাই বাগিরহাটি ভিআইপি সাইড দেখলাম। তো বিষয়টা হচ্ছে কাস্টমার এই দাঁড়িয়ে আছে, বাহ ওয়েট করতে হলো না, এটাই তো ভালো লাগে দেখতে।
1225,
হ্যাঁ কে হয় OTP?
1225।
1225।
এখানে দাঁড়িয়ে যাই। এটা কমপ্লিট করলাম, 100 টাকা 84 টাকা দেখিয়েছে। তো চলো ভাই দেখি নেক্সট রাইড কোথায় পাওয়া যায়, কতক্ষণ পর পাওয়া যায়, কোন অ্যাপে পাওয়া যায়, আর কত টাকার পাওয়া যায়। আজকের দিনের 8 নম্বর রাইড পেয়ে গেছি। আর বিষয়টা হচ্ছে ভাই যাবে খুব ভালো জায়গা, মানে আমি যেদিকে যেতে চাই। হ্যাঁ আয় এসো। ও যাবে হচ্ছে অ্যাকশন এরিয়া 2B, মানে যেদিকে আমার যাওয়ারই ছিল। তো কথাটা হচ্ছে বিষয়টা লোকেশনটা কোথায় দেখাচ্ছে দেখবে, কিন্তু কোথা দিয়ে যাবো দেখো ভাই। এই যে ঢুকে গেলাম, এটা হলো রাস্তা ভাই। কোথাকার রাস্তা? জগৎপুরের রাস্তা, জগদীশপুর নাকি জগদীশপুর। এই হলো ভাই বাজারের ভিতর দিয়ে রাস্তা। কখনো কি দেখেছেন ভাই এরকম রাস্তা আপনারা? আমার চাকা হরহর করে স্লিপ করছে ভাই, কোন দিক দিয়ে যাব রাস্তাই পাচ্ছি না তো ভাই সাহেব। চলো দেখি একটু আগে যাই। ও এইটা দিয়ে আছে, ওই পার হচ্ছে। হ্যাঁ গুড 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 গুড। এরম রাস্তা পেলে ভাই আর কি চাই। হ্যাঁ দেখে নাও, শুধু রাস্তা দেখে নাও ভাই, ক্যা রাস্তা হে ভাই। ম্যাডাম জি এটা সাইড দিন। হ্যাঁ এরা আবার শুনতে পায় না। এনার আছে নাকি আপনার? নাকি গ্যালাক্সিয়া আছে? গ্যালাক্সিয়া, গ্যালাক্সিয়া যেটা আছে তো 4026। হেলমেট আছে? এটা দিয়ে বার হওয়া যাবে?
হ্যাঁ, এদিক থেকে এখান থেকে বাঁ দিকটা চলে যান, বাঁ দিক থেকে সোজা গেলে বেরোতে পারবেন।
তো চলো ভাই, কাস্টমার দাঁড়িয়েছিল, এটাই ভালো লাগছে। ও ভাই ক্যাঁকড়া বিক্রি হচ্ছে। তো ভাই কথাটা হচ্ছে যে এইখান দিয়ে এখন আমাকে যেতে হবে। গজব রাস্তায় এসে গেছি ভাই, গজব রাস্তায়। চলো ভাই এসে যতক্ষণ গেছি কাস্টমারকে তুলে যখন নিয়েছি তো ফেলতে হবে। তো চলো দেখি এখান থেকে 22 মিনিট লাগবে যেতে, তো ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি। সো চলো ভাই ফাইনালি আজকের দিনের আমার কাজ কমপ্লিট। আর এখন বাজে ভাই 10টা 20। তো ভাই চারিদিকে অবস্থা চেয়ে দেখো, মানে এখনও কুয়াশা কাটেনি, রৌদ্রই বার হয়নি। সো 10টা 20, আর এখন যাবো বাড়িতে। যাই হোক মোটামুটি প্রায় 5 ঘন্টা কাজ করছি, 5 ঘন্টা 5.5 ঘন্টা। তো এই পর্যন্ত 842 টাকা আর্নিং করলাম ভাই আজকে। 842 টাকা আর্নিং করলাম মাত্র 5 ঘন্টা 5.5 ঘন্টা বাইক ট্যাক্সি চালিয়ে। আর বিষয়টা হচ্ছে আজকে রবিবার, ওই জন্য আরও কাজ করবো না, এমনিতে আমি 10টার পরে কাজ করি না।